মানুষ 17 বছর ভোট দিতে পারে নাই, এই 17 বছর পর আবার গণতান্ত্রিক ধারা ফিরে আসছে, আমরা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারছি, এটাই হচ্ছে আমাদের বড় পাওয়া।
ভোট দিতে আসছেন?
জি আঙ্কেল।
কেমন লাগছে? ভালো লাগছে। আপনি কি প্রথমবার ভোট দিচ্ছেন? এই প্রথমবার ভোট দেওয়ার অনুভূতিটা একটু দর্শকের মাঝে প্রকাশ করেন।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, কেমন অনুভূতি লাগছে?
অনেক ভালো লাগছে, আমার প্রথমবার ভোট দেওয়া হচ্ছে।
এবং
আমরা আশাবাদী, আমরা সামনে যাতে মানে ভোট গ্রহণটা সুষ্ঠুভাবে হয়, এটাই আমরা চাই। না, এখন বিষয়টা হচ্ছে যে 17 বছর যেহেতু মানুষ ভোট দিতে পারে নাই, এখন 17 বছর পরে অনেক নতুন ভোটার, অনেক তারুণ্যের ভোট ফিরে আসছে। যারা তরুণরা এখন 17 বছর যেহেতু ভোট দিতে পারে নাই, তাদের অনেকেরই প্রথম ভোট, প্রথম ভোটটা তারা খুবই আগ্রহ ভরে দিতে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে যখন দেখতেছে যে 17 বছর বঞ্চিত হচ্ছে, ভোট দিতে পারে নাই, তাদের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হচ্ছে। তারা বাসায় গিয়ে তাদের স্বামীকে, ভাইকে, বাবাকে বলছে যে না, ভোট খুব সুষ্ঠুভাবে হচ্ছে, তোমরাও গিয়ে ভোটটা দিয়ে আসো। এই উৎসাহ থেকে মূলত ভোটটা হচ্ছে।
ধন্যবাদ।
সকাল 6টা থেকে আমরা কার্যক্রম শুরু করছি। আল্লাহর রহমতে খুব সুশৃঙ্খলভাবে এবং খুবই উৎসবমুখর পরিবেশে এবং এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া নির্বাচনটা উপচে পড়া ভিড়ের মধ্যে, বিশেষ করে নতুন ভোটাররা, তরুণ তরুণী, যুবক বৃদ্ধ, মা বোনেরা, দাদা দাদি সবাই নেমে এসেছে। আসলে এটা একটা তৃষ্ণা, 17 বছরের যে তৃষ্ণা ভোটের, ওই আগ্রহ থেকে ওই তৃষ্ণা মেটানোর জন্য তারা তাদের আজকের এই ভোটাধিকার।
আমরা দেখছি কে কোন প্রার্থীকে ভোট দিচ্ছে তা না, তাদের ভোটারদের সকলের মুখে একটা হাসি দেখতে পেয়েছি।
জি, এই উৎসবমুখর পরিবেশ, ওইটাই চেয়েছিলাম। আমাদের 17 বছর এই আন্দোলন ত্যাগ তিতিক্ষার মূল কারণ ছিল ওটাই। আলহামদুলিল্লাহ, আমাদের মনের বাসনা পূরণ হয়েছে। আশা করি এটা শেষ পর্যন্ত এভাবে অব্যাহত থাকবে।
ধন্যবাদ।